নমস্কার, Ranna with Riya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে রাত্রিরে কখনো রুটি বানালে কখনো কখনো এমন হয় যে অনেকগুলো রুটি থেকে যায়, তো সেই থাকা রুটিগুলো দিয়ে কি বানানো যায় চলুন দেখে নিই। একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করব। এখানে নিচ্ছি শসা কুচি, নিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর গাজরটা গ্রেট করে নিয়েছি। এবার কয়েকটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। টিস্যু পেপারগুলো পাশে রেখে দেব, আপনারা চাইলে সাদা কাগজ নিতে পারেন। আর নিচ্ছি ডিম। এবার একটা বাটিতে আমি নিয়ে নেব পেঁয়াজের কুচি, নিয়ে নেব লঙ্কা কুচি আর টমেটো, গ্রেট করে রাখা গাজর, সবগুলো এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম। তারপর নিচ্ছি একটুখানি নুন, নিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে করলে লবণের সাথে পেঁয়াজটা খুব ভালো মিশে যায়। আর একটা ডিম দিয়ে এটাকে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে, নর্মাল চামচও নেওয়া যেতে পারে, খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের সাথে সব সবজিগুলো ভালোভাবে মিশে যায়। এটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবার আমি আরেকটা পাত্র নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দেব শসা কুচিগুলো, আর নিয়ে নেব এর মধ্যে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো, সাথে দেব একটুখানি টমেটো সস। দিয়ে এটাকেও খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মানে যতক্ষণ আমার রুটিটা তৈরি করতে সময় লাগবে ততক্ষণ এটাকে রেখে দিলাম। এবার আমি গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম হয়ে যাবে যখন, তখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে সামান্য একটু তেল। খুব বেশি তেল এখানে লাগবে না, অল্প তেল দিয়ে তাওয়াটার মধ্যে, পুরো তাওয়াটার মধ্যে তেলটাকে ভরিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন। তারপর ওই যে ডিমটা ফেটিয়েছিলাম তার অর্ধেকটা আমি এখানে দিচ্ছি, অর্ধেকটা পরে আবার দিতে পারবো। দিয়ে রুটিটা দিয়ে দেখুন, এবার তো বুঝতে পারছেন কি বানানো হচ্ছে, এগ রোল বানাচ্ছি, বাসি রুটির এগ রোল। তো এইভাবে দিয়ে তারপর কিন্তু উল্টে উল্টে দিতে হবে রুটিটাকে। আর এই পাশে আমি সামান্য একটু তেল দিচ্ছি, আর গ্যাসটা কমিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ওই পিঠটা খুব ক্রাঞ্চি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। সামান্য তেল দিয়ে এই রকমভাবে সকালে কখনো কখনো ব্রেকফাস্ট করা যেতেই পারে, এটা কিন্তু খুব হেলদি খাবার। আর আপনারা বাসি রুটিটা ফেলে না দিয়ে কখনো কখনো এইভাবে করে দেখবেন, ভালো লাগবে। এটা সকালের করা রুটি দিয়েও কিন্তু বানানো যেতে পারে। তারপর এটাকে আমি নামিয়ে ওই শসা কুচিটা যে রেখেছিলাম সেটা সেটা দিয়ে তারপর মুড়ে নেব। তো আপনাদের যদি এইরকমভাবে কখনো খেতে ইচ্ছে করে অবশ্যই বানিয়ে খেয়ে খেতে পারেন, তার কারণ এটাতে সময় একদমই কম লাগে। আর সকালে কখনো কখনো এইরকম করা যেতেই পারে, রুটি ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে খেতেই পারি।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই রকমভাবে এগরোল বানানোটা আপনাদের ভালো লাগে তাহলে নিজেরা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকের জন্য এতটুকুই। Thank you.